আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকে আমি আমাদের গ্রামেই বৃষ্টিমুখর পরিবেশে বেরিয়ে পড়লাম। আসলে আজকে বৃষ্টির জন্য যে পরিবেশটা এত সুন্দর হচ্ছে, সেটা আপনারা না দেখলে বিষয়টা বুঝতে পারবেন না। আপনারা দেখেন, আমাদের এই সুন্দর পরিবেশটা দেখেন। যদিও এখন একটু বৃষ্টি কম, প্রচণ্ড একটু বাতাস আছে আর কি। তো খুবই সুন্দর একটা পরিবেশ। একটু ভিউগুলো দেখাও, আপনারা অবাক লাগবেন যে কত সুন্দর একটা দৃশ্য। সবুজে শ্যামল যে আমাদের এই বাংলাদেশ, তার প্রমাণ আপনারা হচ্ছে যে আমাদের এই গ্রাম্য পরিবেশ যদি না দেখেন, তাহলে আসলে আপনারা বিষয়টা অনুধাবন করতে পারবেন না। তো যাই হোক, গ্রামের পরিবেশ জানি না কতজনের ভালো লাগে। আপনাদেরকে আমার এই গ্রামে আসার জন্য আমন্ত্রণ জানাইলাম। বৃষ্টিমুখর পরিবেশটা খুবই আসলে সুন্দর একটা দৃশ্য ধারণ করে, মনোমুগ্ধকর একটা পরিবেশ। আপনি কল্পনাও করতে পারবেন না যে এত সুন্দর একটা দৃশ্য, এত সুন্দর একটা পরিবেশ। আসলে শহর এলাকায় থেকেও দেখেছি যে এইখানকার পরিবেশ আর গ্রামের যে একটা পরিবেশ, যে গ্রামের যে একটা স্বাদ, গ্রামের যে একটা আবহ, সেই জিনিসটা খুবই আপনাকে কি বলবো যে ভাবায় তুলবে। বিশেষ করে যারা আমরা গ্রামে থাকি, আমাদের এই সুন্দর দৃশ্যগুলো দেখার আল্লাহ আমাদের সৌভাগ্য দিয়েছে। যারা গ্রামে না থেকে শহরে থাকেন, তারা আসলে অট্টালিকার যে সমস্ত জিনিসগুলো আপনারা দেখেন, সেটা হচ্ছে কৃত্রিম জিনিস। আর আমরা যে গ্রামে থেকে যে ভিউটা পাচ্ছি, যে আবহাওয়াটা পাচ্ছি, সেটা খুবই সুন্দর একটা আবহাওয়া, যেটা আপনাকে কি বলবো যে মনটা জুড়িয়ে দিবে। তো যারা গ্রামকে ভালোবাসেন, গ্রামের ভিডিও দেখতে পছন্দ করেন, তারা আমাদের গ্রামের এই সুন্দর দৃশ্যগুলো দেখতে পারেন। দেখেন, মাঝখান দিয়ে কাঁচা রাস্তা, পাকা রাস্তা না কিন্তু এটা, এটা হচ্ছে কাঁচা রাস্তা। আমিও যদিও ছাতা নিয়ে বের হয়েছি, কারণ জানেনই আজকে সকাল থেকেই গুড়ি গুড়ি বৃষ্টি, থেমে থেমে বৃষ্টি হচ্ছে। আমার এই বৃষ্টি স্নাত পরিবেশটা আমার কাছে খুবই ভালো লাগতেছে। কি বলবো যে এত সুন্দর একটা আবহাওয়া যদি থাকতেন এখানে, তাহলে আমি আসলে বিষয়টা বুঝাইতে পারতাম যে কত সুন্দর একটা ভিউ এখানে। চারদিকে সবুজে শ্যামল ভরপুর। কাঁচা রাস্তা, মেঠো পথে হেঁটে যাচ্ছি, দুই পাশে ধান রোপণ করা হয়েছে। তারপরে আমরা সামনে যাচ্ছি একটু এগিয়ে, সামনেও একটা সুন্দর একটা দৃশ্য আছে, যেটা হচ্ছে যে গ্রামের ভিতর দিয়েই রেল চলে গেছে, সেটা ঢাকার সাথে সংযোগ এই রেল লাইনটা। তো যারা আমার ভিডিও দেখতে ভালোবাসেন, আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগে, তাদের জন্যই বলা যে গ্রাম্য পরিবেশ আপনাদের কেমন লাগে, আর বিশেষ করে এই বৃষ্টিমুখর পরিবেশ, বৃষ্টির দিন আপনাদের কেমন লাগে। যে আমরা ছোটোবেলা আসলে এই সমস্ত জায়গায় অনেক ঘোরাফেরা করছি, আসলে এখানে আসা হয় না মূলত, যদিও আমাদের বাড়ির পাশে এই জায়গাটা খুবই সুন্দর একটা জায়গা। হাঁটতে হাঁটতেই আসলে সৌভাগ্যক্রমে ট্রেন চলে আসছে। এই যে সেই মেঠো পথ ধরেই আপনারা, আমি এগিয়েছিলাম, যে ট্রেনটা আপনারা দেখতে পেলেন, এটা হচ্ছে একটা লোকাল ট্রেন। আপনাদের ভিউটা কেমন লাগলো বুঝতেছি না, তো ট্রেনটা দেখে আমার খুব ভালো লাগলো যে এই বৃষ্টির মুখর পরিবেশে এসে ট্রেনটা দেখতে পাবো। তো এই হচ্ছে আমাদের গ্রামের পরিবেশ, যে প্রাকৃতিক সৌন্দর্যে যে ভরপুর, সেটার আসলে তুলনা নেই। আপনি দেখেন একটু খেয়াল করে যে আসলে পরিবেশটা কতটুকু সুন্দর লাগতেছে। কাঁচা রাস্তা দিয়ে হাঁটা সেটা খুবই কষ্টকর একটা জিনিস। আপনারা যারা হেঁটেছেন তারা বিষয়টা খেয়াল করবেন যে পিছলে পড়ার সম্ভাবনা সবচেয়ে বেশি, এত বেশি পিছলে পড়ার সম্ভাবনা যে 99% পিছলে পড়ার সম্ভাবনা। এই তো আপনারা দেখতে পাচ্ছেন রেল লাইন, রেল লাইনটা দেখাও একটু। তো রেল লাইনটা আমাদের পাশেই, গ্রামের পাশেই। লাইনটা আসলে অনেকটাই, লাইনের পরিবেশটা অনেকটাই সুন্দর। কে কে রেল লাইনে হেঁটেছেন? যারা রেল লাইনে হাঁটেন নাই তারা আসলে এইখানকার যে হাঁটার যে একটা অনুভব, ভালো লাগার যে একটা বিষয়, সেটা আপনারা বুঝতে পারবেন না। তো আসবেন আপনারা এই সমস্ত পরিবেশে ঘুরতে আসবেন, খুবই সুন্দর একটা পরিবেশ। রেল লাইন দিয়ে হাঁটতে হাঁটতেই একটা হচ্ছে ছোট ব্রিজ পেলাম। তো এখন তোমরা এখানে কেন ছবি তুলতে আসছো? আচ্ছা, আমার স্টুডেন্টরা এখানে চলে আসছে, তো ওরাই হচ্ছে আমার স্টুডেন্ট। তোমরা তো ক্লাস 9-এ পড়ো তাই না? সরি, 10-এ পড়ো না? আচ্ছা, কেমন লাগলো পরিবেশটা?
খুবই ভালো লাগে না? আমিও মাঝে মধ্যে এখানে আসি, কিন্তু ওইভাবে বারবার আসা হয় না। পরিবেশটা খুবই সুন্দর। আর এই ব্রিজটা আসলে একটা স্মৃতিমুখর একটা ব্রিজ, এটাতে অনেক স্মৃতি বহন করে, কারণ ছোটবেলা অনেক আসছি, অনেক আসা হয়েছে ছোটবেলা, কিন্তু এখন আসলে বড় হয়ে গেছি, কর্মক্ষেত্রে যাওয়ার পর থেকে এইদিকে আসলে আসা হয় না তেমন একটা। তো কেমন লাগলো? ভালোই লাগলো না? আচ্ছা ঠিক আছে, তাহলে তোমরা থাকো, আমি একটু সামনে হাঁটবো, ঠিক আছে? আচ্ছা ভালো থাকো তোমরা। তো ভিউয়ার্স যারা দেখতেছেন, আসলে এখানে প্রচন্ড বাতাসের একটা চাপ, ছাতাটা জড়ায় নিলাম, কারণ বাতাসের মধ্যে ছাতা রাখা খুবই কষ্টকর। যদিও একটু গুড়ি গুড়ি বৃষ্টি, আপনারা একটু খেয়াল করেন যে ভিউটা আসলে রেল লাইনের যে ভিউটা আমার কাছে খুবই ভালো লাগতেছিল, যে রেল লাইনের যে এই ছোট পাথরের মধ্যে হাঁটা খুবই সুন্দর একটা বিষয়। তো একটা সময় এই জায়গাগুলো আসলে অন্যরকম ছিল, এখন সময়ের ব্যবধানে এই পরিবেশগুলো অনেকটাই সুন্দর হয়েছে। চারপাশে গাছপালা, তারপরে এই যে পুকুর, এখানে একটা দও রয়েছে। এই দওটা হচ্ছে যে কিভাবে হয়েছে এটার বিস্তারিত আমি আসলে অতটুকু বলতে পারবো না। তবে দওটা হয়েছে বেশি সম্ভব আমার জানা মতো 88 বন্যার মধ্যে। যখন 1988 সালে বন্যা হয় তখন এই লাইনটা এখানে মানে যে রাস্তাটা ছিল বা লাইন এখানে মনে হয় ছিল, তো এটা হচ্ছে যে প্রচণ্ড পানির চাপে এখানে ভেঙে যায় আমার জানা মতে আর কি, আমি যতটুকু জানছি। তবে এটা আমার জানা ভুলও থাকতে পারে। তার প্রেক্ষিতেই মানে ওই প্রচণ্ড পানির চাপে পরপরই হচ্ছে যে এই যে এরকম একটা দিঘির মতো, এটা দেখাও, দিঘির মতো একটা তৈরি হয়, যেটা হচ্ছে এটা স্থানীয় ভাষায় এটাকে দহ বলা হয়, যেটার নাম হচ্ছে চকপাড়া দহ। তো এটা আসলে একটা দিঘির মতো বিশাল একটা এরিয়া, গভীরতাও ভালোই আছে। এটা পরবর্তীতে আর কি করা হয় নাই, ভরাট করা হয় নাই, এইভাবেই রয়ে গেছে। 88 বন্যার পর থেকে এখানে মাছ চাষ করা হয়। আপনারা যারা আমার দর্শক বা যারা ভিউয়ার্স রয়েছেন, যারা আমার ফ্রেন্ডস ফলোয়ার রয়েছেন, আসলে গ্রামের এই পরিবেশটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আমি জানি না আসলে কতটুকু আপনাদের দেখাতে পারলাম, কারণ যে ভিডিও করতেছে আসলে প্রফেশনাল ক্যামেরাম্যান না, আমারই ছোট ভাই সম্রাট। তো ও প্রথম তো, যার জন্যে যদি দৃশ্য ধারণ বা ভিডিওর যদি আপনারা কোনো বিষয়ে যদি আপনাদের মন্তব্য থাকে তাহলে সেটা ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখে নেবেন। তবে আপনাদের কে বলি যে আসলে এই পরিবেশটা আসলে আপনারা শহর এলাকায় পাবেন না। এটা পেতে গেলে গ্রামের পরিবেশে থাকতে হবে, গ্রামের পরিবেশে আপনাকে মানুষ হতে হবে। যদি গ্রামের পরিবেশে আপনি থাকতে চান তাহলে অবশ্যই আপনাকে কর্মক্ষেত্র চেঞ্জ করতে হবে। আর কর্মক্ষেত্র চেঞ্জ না করলে আসলে গ্রামের পরিবেশে থাকতে পারবেন না। যদিও শহরে পড়াশোনা করে গ্রামে বসবাস করতেছি, আসলে কর্মক্ষেত্রটা আমার হচ্ছে যে চেঞ্জ। আমি শিক্ষকতা করি, সেটা আপনারা অনেকেই জানেন। তো আপনাদের কেমন লাগলো এই সুন্দর এই দৃশ্যগুলা কমেন্ট অবশ্যই জানাবেন। যারা গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য দেখতে ভালোবাসেন তারা আমার এই ভিডিওটা দেখবেন। যে আজকে গুড়ি গুড়ি বৃষ্টিতে আমি কিন্তু আধা ভিজে গেছি আর কি। তো আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। দর্শক যারা দেখতেছেন, জাস্ট দেখেন ভিউটা কেমন, আপনার মন সত্যি প্রফুল্ল হয়ে উঠবে যে এরকম একটা বৃষ্টি স্নাত পরিবেশ আমার খুবই পছন্দের একটা পরিবেশ। বৃষ্টির সময় আমার খুবই ভালো লাগে, যদিও বাসা থেকে বের হওয়া হয় কম, কারণ ওইভাবে সুযোগ হয় না বের হওয়ার। তো গ্রামের মেঠো পথে হাঁটাটা একটু কষ্টজনক, কিন্তু আপনারা অনেকেই জানেন যে কাঁচা রাস্তা খুবই কষ্টকর। যদিও বৃষ্টি হচ্ছে টানা আপনার কয়েকদিন ধরেই। তো আমি এখন যে জায়গাটা দেখাচ্ছি সেটা হচ্ছে আমাদের জামালপুর সরিষাবাড়িতে চকপাড়া গ্রামে, আমার পার্শ্ববর্তী গ্রাম। এখানে একটা ব্রিজ আছে, আপনাকে দেখাই, আপনারা খেয়াল করেন, পুল যেটাকে বলা হয়। একটা সময় এই জায়গাটাতে পুলের নিচে আর কি একটা মানুষ মেরে রেখেছিল, যার পর থেকে আসলে এদিকে খুব একটা আসা হয় না। বিষয়টা খুবই ভয়ঙ্কর ছিল। তখন আগে আসতাম সন্ধ্যার দিকে, রাতে বা বিকালে সময় পেলে আসতাম মাঝে মধ্যে ঘুরতে, কিন্তু এই দিকটা ওইরকম একটা পরিবেশ হওয়ার পরে এদিকে তেমন একটা আসা হয় না। তো যাই হোক, আপনাদের কেমন লাগলো সেটা কমেন্টে জানাবেন। আর কাঁচা রাস্তায় হাঁটার অভিজ্ঞতা কার কার আছে, গ্রামের মেঠোপথ দিয়ে হাঁটার অভিজ্ঞতা কার কার আছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি কেমন লাগলো সেটা তো অবশ্যই জানাবেন। আর আসলে এটা আমার শখের বসে এই ভিডিওটা করা, আপনারা অন্যভাবে নেবেন না। যারা যে যেখান থেকে দেখতেছেন সবার প্রতি আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং ভালোবাসা রেখে আপনারা যাতে নিরাপদে এবং সুস্থ থাকেন সে প্রত্যাশা রেখে বৃষ্টিমুখর পরিবেশ থেকে, গ্রামের বৃষ্টিমুখর পরিবেশ থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।